আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যে যেখান থেকে আমাদের সাথে আছেন আশা করি ভালো আছেন। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা জানব যে সূরা ফুরক্বান, সূরা আন নূর এবং সূরা আশ শুআরা সম্পর্কে। এই তিনটা সূরা যদি আপনি স্বপ্নে দেখেন, স্বপ্নের ব্যাখ্যার মধ্যে কি আছে অল্প সময়ের মধ্যে জেনে যাবেন। যারা ইউটিউব থেকে আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে আছেন পেজটি ফলো করবেন। প্রিয় বন্ধুরা, আরও ইতিপূর্বে অষ্টম পর্ব, 8টা পর্ব চলে গেছে, ওই ভিডিওগুলো আপনাদের দেখা দরকার। সেগুলো দেখলেও কালামুল্লাহ শরীফের বাদ বাকি সূরাগুলো স্বপ্নে দেখলে কি হয় সেগুলো আপনাদের জানা হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কেউ যদি সূরা আল ফুরক্বান তেলাওয়াত করতে দেখে তাহলে সে সত্যের সাথী, মিথ্যা থেকে পৃথক হবে। অর্থাৎ সে সত্যের সাথী হবে এবং মিথ্যা থেকে সর্ব অবস্থায় দূরে থাকবে। হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সৃষ্টি জীবের নিকট, অর্থাৎ সৃষ্টি জীবের নিকট সে বিখ্যাত এবং সুখ্যাতি অর্জন করবে। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ভ্রান্ত পথ ত্যাগ করবে, সৎ পথে ফিরে আসবে। যে ব্যক্তি সূরা আল ফুরক্বান তেলাওয়াত করতে দেখবে সে ভুল পথ থেকে ফিরে সৎ পথে চলে আসবে। আলহামদুলিল্লাহ, খুবই চমকপ্রদ ব্যাখ্যা। এরপরে যদি আপনি সূরা আন নূর তেলাওয়াত করতে দেখেন, সেক্ষেত্রে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ঈমান আলোকিত হবে। অর্থাৎ আমাদের প্রত্যেকের ভিতরে যে ঈমানটা আছে সেই ঈমানটা আলোকিত হবে। যেহেতু সূরার নামই নূর, নূর মানে আলো, সেক্ষেত্রে আপনি সূরা নূর তেলাওয়াত করতে দেখলে আপনার ভিতরটা আলোকিত হয়ে যাবে। হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন। এরপরে সূরা আশ শুআরা, সূরা আশ শুআরা যদি আপনি তেলাওয়াত করতে দেখেন তাহলে ব্যাখ্যার মধ্যে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কেউ যদি সূরাতুশ শুআরা তেলাওয়াত করতে দেখে সেই ব্যক্তি আল্লাহ তাআলার আশ্রয় লাভ করবে। হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেন, গুনাহ থেকে পবিত্র হবে। সে ব্যক্তি গুনাহ থেকে পবিত্র হবে, দ্বীনের পথে চলার সহজ হয়ে যাবে। অর্থাৎ একজন মানুষ যখন গুনাহ থেকে দূরে সরে যায়, সে ব্যক্তি দ্বীনের পথে চলা তার জন্য সহজ হয়। এটা আর বিস্তারিত বলার প্রয়োজন নাই। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি সূরা আশ শুআরা তেলাওয়াত করতে দেখে সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা তাকে গুনাহ থেকে বিরত রাখবেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে যেটা নবম নাম্বার ভিডিও, সেই ভিডিওর মধ্যে আমরা তিনটা সূরা জানলাম, সূরা আল ফুরক্বান, সূরা আন নূর এবং সূরা আশ শুআরা। এই তিনটা সূরা আপনি স্বপ্নে দেখলে কি কি ব্যাখ্যা হতে পারে সে সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা ক্লিয়ার হয়েছি। তো তিনটা সূরা যে আমরা আলোচনা শুনলাম, এই তিনটা সূরা স্বপ্নে দেখলে কি কি ব্যাখ্যা হতে পারে আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন। পিছনের যে নবম 8টা ভিডিও আপলোড হয়ে গেছে, 8টা ভিডিও আপনাদের দেখার আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।